নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, ভারতীয় রেলওয়ে চলন্ত প্যাসেঞ্জার ট্রেন থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনে প্রবেশের কিছু দৃশ্য সরাসরি তুলে ধরছি আমরা। দর্শক, চলন্ত প্যাসেঞ্জার ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে জলপাইগুড়ি টাউন স্টেশন। সেই দৃশ্য আপনারা দেখছেন গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক, সরাসরি দেখছেন গ্রামীণ সমাচারের পর্দায় চলন্ত প্যাসেঞ্জার ট্রেন প্রবেশ করছে জলপাইগুড়ি টাউন স্টেশনে। জলপাইগুড়ি টাউন স্টেশনে প্রবেশ করছে নিউ জলপাইগুড়ি টু হলদিবাড়ি গামী প্যাসেঞ্জার ট্রেন। আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।